টিউলিপের পদত্যাগ, ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া। জানুয়ারি থেকে বাড়ল সঞ্চয়পত্রের মুনাফা। রাজনৈতিক দলের লেজুড়বৃত্তিক কোনো সংগঠন না রাখার সুপারিশ কমিশনের। চাচা হত্যার প্রতিশোধে কাউন্সিলর টিপুকে খুন। হেফাজতে ইসলাম চট্টগ্রাম বাকলিয়া থানার কমিটি গঠন সম্পন্ন। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে নিজের নাম জড়ানোর পর পদত্যাগ করলেন যুক্তরাজ্যের সিটিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। আজ মঙ্গলবারই তিনি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র দিয়েছেন। আজ মঙ্গলবার ব্রিটিশ গণমাধ্যম the guardian প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাসীন লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক তাঁর পদত্যাগপত্র প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে দিয়েছেন। মূলত খালার ঘনিষ্ঠজনদের কাছ থেকে বিনামূল্যে একাধিক সম্পত্তির মালিকানা পাওয়ার অভিযোগের পর চাপের মুখে পড়েছিলেন তিনি। টিউলিপ সিদ্দিকের পদত্যাগপত্রের জবাবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার লিখেছেন, অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে আপনার দায়িত্ব পালনের সময়কালীন আপনার প্রতিশ্রুতি ও অবদানগুলোর জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষত ব্যাংকিং হাব চালু করা এবং আমাদের ১০০তম সাইট উদ্বোধনের প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া, আর্থিক অন্তর্ভুক্তি নিয়ে আমাদের চিন্তাভাবনায় অগ্রণী ভূমিকা পালন করা এবং চ্যান্সেলরের প্রথম ম্যানশন হাউস বক্তৃতার সফলতায় অবদান রাখার জন্য আপনাকে ধন্যবাদ। ব্রিটেনকে পরিবর্তনের লক্ষ্য নিয়ে আমাদের এজেন্ডা বাস্তবায়নে চলমান বিভ্রান্তি দূর করার জন্য আপনি একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, সেটি আমি উপলব্ধি করি এবং আপনার জন্য ভবিষ্যতে দরজা সবসময় খোলা রয়েছে তা স্পষ্ট করতে চাই। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতায় বিভিন্ন ধরনের সঞ্চয়পত্রে মুনাফার হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। স্কিমের ধরন অনুযায়ী নতুন মুনাফার হার ১২.২৫% থেকে ১২.৫৫% পর্যন্ত করা হয়েছে। চলতি বছরের ১ জানুয়ারি থেকে এই মুনাফার হার কার্যকর হবে। এতে করে মুনাফার অন্তত ১% বেড়েছে। আজ বুধবার এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, ৬ মাস পর জাতীয় সঞ্চয় স্কিমের বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হবে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার পর বিনিয়োগকালের পূর্ণ মেয়াদে পাবেন। রাজনৈতিক দলের লেজুড়বৃত্তিক কোনো সংগঠন না রাখার সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। কমিশন বলছে, রাজনৈতিক দলের ছাত্র, শিক্ষক ও শ্রমিক সংগঠন ভ্রাতৃপ্রতিম যে কোনো নামেই হোক না কেন না থাকার বিধান করা যেতে পারে। আজ বুধবার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয়। এই কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। চাচা হত্যার প্রতিশোধ নিতে খুলনার সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গোলাম রাব্বানী টিপুকে কক্সবাজারে হত্যা করেন শেখ শাহরিয়ার ইসলাম ওরফে পাপ্পু। পুলিশের কাছে একথা স্বীকার করেছেন তিনি। এ হত্যাকাণ্ডে ঋতুকে ইনফরমার হিসেবে ব্যবহার করা হয়েছে।
বুধবার দুপুরে নিজ কার্যালয়ে ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন কক্সবাজারের পুলিশ সুপার রহমতুল্লাহ। তিনি জানান, বিশেষ অভিযানে সোমবার রাতে মৌলভীবাজারের জুড়ী উপজেলার কাপনা পাহাড়ি চা বাগান থেকে খুলনা সিটি কর্পোরেশনের ৪ নম্বর ওয়ার্ডের দেওয়ানা মোল্লাপাড়ার সেলিম আকনের মেয়ে ঋতু, জামাল শেখের ছেলে শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু ও ৬ নম্বর ওয়ার্ডের মধ্য কারিগর পাড়ার হায়দার সর্দার আদরের ছেলে গোলাম রসুলকে গ্রেফতার করা হয়। দেশের সর্ববৃহৎ অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন বাকলিয়া থানার কমিটি গঠন সম্পন্ন হয়েছে। বুধবার চট্টগ্রাম বাকলিয়াস্থ নিয়ামত নূর জামে মসজিদে সকালে এই কমিটি গঠন সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। অনুষ্ঠানে উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে মাওলানা জয়নাল আবেদিনকে সভাপতি, মাওলানা শাহাদাত হোসাইনকে নির্বাহী সভাপতি, মাওলানা ইকবাল খলিলকে সাধারণ সম্পাদক, মাওলানা নূর উদ্দিনকে সহ সাধারণ সম্পাদক ও জাহেদ হাসানকে সাংগঠনিক সম্পাদক করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মীর ইদ্রিস, চট্টগ্রাম মহানগর সহসভাপতি মাওলানা জিয়াউল হাসান, মাওলানা মঞ্জুরুল কাদের চৌধুরী, বায়েজিদ থানার সভাপতি মাওলানা নুরুন্নবী, কারি মবিনুল হক, মাওলানা আব্দুল মাবুদ, মাওলানা হেলাল উদ্দিন, জনাব সুলতান মাহমুদ, গাজী ইয়াকুব, পাঁচলাইশ থানার সেক্রেটারি মাওলানা কুতুবউদ্দিন, কেন্দ্রীয় নেতা মাওলানা জাকারিয়া, চট্টগ্রাম মহানগর নেতা জনাব কলিমুল্লাহ, মাওলানা ইয়াসিন, মাওলানা শিবলি নোমানী, মাওলানা মাহমুদুল্লাহ, মাওলানা এনামুল হক, মাওলানা মাহমুদুল্লাহ মুজাফফর, মাওলানা নুরুল্লাহ মাদানী, মাওলানা আরিফ, মাওলানা মাহমুদুল হক, মাওলানা নসরুল্লাহ মাদানী, মাওলানা সোয়াইব মোহাম্মদ ওমর ফারুক, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা আয়ুব, মাওলানা আতিক বিন ওসমান ও নজরুল ইসলাম প্রমুখ।